ভাঙড়ে অবৈধ অ্যাসিড কারখানায় পুলিশের হানা, গ্রেপ্তার এক। ভাঙড়ে ঘন জনবসতিপূর্ণ এলাকায় অবৈধ অ্যাসিড কারখানাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়, হানা দেয় পুলিশ। বিরোধীরা দাবি করেছেন, ভাঙড়ের বহিরামপুরে তৃণমূলের মদতে চলত এই অ্যাসিড কারখানা। গোপন সূত্রে খবর পেয়ে ভাঙড় থানার পুলিশ এবং ডিএসপি ক্রাইম তমাল সরকারের নেতৃত্বে ফরেন্সিক টিম নিয়ে হানা দেয় ওই অ্যাসিড কারখানায়। এফএসএল এর সিনিয়র বৈজ্ঞানিক দেবাশিস সিনহা দাবি করেন, এখানে ক্লোরিন গ্যাস দিয়ে বিভিন্ন রকম অ্যাসিড তৈরি হয়। যে কোনো মুহূর্তে এই ক্লোরিন গ্যাসের সিলিন্ডার লিক হলে বহু মানুষের মৃত্যু হতে পারে। ঘন জনবসতিপূর্ণ এলাকায় এই মরণাত্মক অ্যাসিড কারখানাকে নিয়ে তিনি প্রশ্ন তোলেন। ঘটনার পর নড়েচড়ে বসেছে প্রশাসন এবং ডিএসপি ক্রাইম তমাল সরকার জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই তারা গিয়ে হানা দেয়। তারপর সেখান থেকে একাধিক নমুনা সংগ্রহ করেছে বৈজ্ঞানিকরা। শীঘ্রই কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। স্থানীয় সিপিআইএম নেতা আসলান ঘরামি জানান, শুধু অ্যাসিড নয়, অবৈধভাবে চামড়ার কারখানাও চলছে ভাঙড়ে। সবগুলি তৃণমূলের নেতাদের মদত আছে বলে তিনি দাবি করেন।
অনেক দিন ধরে এটা দেখা যাচ্ছে যে কত বড় ভয়ঙ্কর জিনিস, যদি একবার ওই গ্যাস লিক করে বা কোনো মানুষের যে এত জনবসতি এলাকা, এই এলাকায় তৃণমূলের
এদিকে দেখো।
নেতাদের মদতে এইটা চলছে, যদি কোনো অ্যাক্সিডেন্ট ব্যতিক্রম ঘটে যায় বহুত মানুষের প্রাণহানি ঘটনা ঘটতে পারে।
মানে এটা এলাকায় চলছে, কিভাবে চলছে এগুলো?
এটা তৃণমূলের মদতে, তৃণমূল নেতাদের মদতে।
তো প্রশাসন কিছু বলছে না?
প্রশাসন তৃণমূলের গোলাম
আচ্ছা, সেই কারণে কিছু বলছে না?
না, সেই কারণে কিছু বলছে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি ইমিডিয়েটলি এই গ্যাস এই এখানে যে অন্যায় কাজটা হচ্ছে, যেটা আনলিগাল কাজ, ওগুলো ইনলিগাল কাজ, ওগুলো যেন না এখানে না করা হয়, এটা অবিলম্বে এটাকে বন্ধ করা উচিত।
দলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে তৃণমূল নেতা বাহারুল ইসলাম দাবি করেন, এসবের পেছনে তৃণমূল মদত দেয় না। যদি দলের কেউ এর পেছনে থাকে, পুলিশ তাদের গ্রেপ্তার করুক।
একদমই না। কারণ হচ্ছে অ্যাসিড কারখানা হোক আর যাই হোক, গোপনে যে সমস্ত জিনিস চলছিল সেটা আমাদের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, আমাদের সরকারের পুলিশ সেটাকে ধরেছে। তাই আজকে বিভিন্নভাবে বিভিন্ন যারা দুষ্কৃতকারীরা, যারা এরকম অন্যায়ভাবে গোপনে সমস্ত অন্যায় করছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই ধরছে। এখানে তৃণমূলের কোনো জড়িত থাকার কোনো প্রশ্নই নেই।
স্থানীয় বাসিন্দা এবং প্রশাসন সূত্রে খবর, দীর্ঘদিন ধরে সোনালী কেমিক্যাল নাম নিয়ে অবৈধভাবে এই কারখানা চলছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে কারখানা বন্ধ করে দেয়। এই ঘটনার জেরে এক কর্মীকে গ্রেপ্তার করেছে ভাঙড় থানার পুলিশ। ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি আধিকারিকরা নমুনা সংগ্রহ করে কলকাতায় নিয়ে গেছে। অন্যদিকে নলমুড়ি ব্লক স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিক অনিমেষ হোর জানান, এই ক্লোরিন গ্যাসের যে দুর্গন্ধ, এর থেকে মানুষের ক্যান্সার পর্যন্ত হতে পারে।
হানা দিয়েছে, মানে কি ক্ষতি হতে পারে মূলত এগুলো?
দেখুন, এটাতে অনেক ক্ষতি হতে পারে। প্রথমত আমরা সবাই জানি আপনার এই কেমিক্যাল দিয়ে অনেক আমাদের স্কিন ডিজিজ, অনেক লাংয়ের অসুখ এবং অনেক দীর্ঘকাল এক্সপোজারের জন্য ক্যান্সার হতে পারে। তো আমরা অনেক ভোপাল গ্যাস ট্র্যাজেডি শুনেছি, কিছুদিন আগে আমরা দেখলাম ভাইজ্যাগে একটা দুর্ঘটনা ঘটে গেল। তো এরকম যদি বড় মাপের কিছু হয়, তাতে প্রাণ সংশয় হওয়ার চান্স আছে। তো আমরা এই জিনিসটা নিয়ে খুবই, মানে আমাদের যে পুলিশ এত ভালো কাজ করে এটা উদ্ধার করলো, এটাকে বন্ধ করে দিল, এটা খুবই ভালো জিনিস। এবং আশা করব অন্য কোনো জায়গায় এরকম যেন ফ্যাক্টরি না থাকে।
যে কোনো মুহূর্তে তো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
অবশ্যই যে কোনো মুহূর্তে ধরতে পারে, কারণ এটা কেমিক্যাল তো, কেমিক্যাল। আর আমরা মানে এখানে যেভাবে করা হচ্ছে সেটা সায়েন্টিফিক্যালি করা হয় না, সবচেয়ে বড় এটাই বড় বিষয়। তো সেখান থেকে আরও মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে।
আপনার নাম designation?
Doctor Animesh Hore, BMOH Bhangar 1।
এর পাশাপাশি ওই সিলিন্ডার লিক হলে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। পুলিশ কারখানা বন্ধ করে প্রজাপতি দিন্দা নামে এক কর্মীকে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু করেছে। ধৃতকে আজ বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।